চীন থেকে আনা অত্যাধুনিক লাগেজ ভ্যানে ভর্তি করা হয় গরু ছাগল। গন্তব্য রাজধানী ঢাকার কমলাপুর রেল স্টেশন। সেখান থেকে পশুগুলো যাবে বিভিন্ন কোরবানির পশুর হাটে। বুধবার চাঁপাইনবাবগঞ্জ থেকে চালু হয় চলতি বছরের স্পেশাল ক্যাটল ট্রেন। প্রথম দিন পাঠানো হয় ৭১টি গরু, ৯টি ছাগল। পথে রাজশাহী, ঈশ্বরদীতে গরু ছাগল তুলে পদ্মা সেতু পার হয়ে রাত ২টা ১৫ মিনিটে ঢাকায় পৌঁছায় ম্যাঙ্গো ক্যাটল স্পেশাল ট্রেনটি। গরু ব্যবসায়ী ও খামারিরা জানান, নিরাপদে ও কম খরচে গরু পরিবহনের সুবিধা রয়েছে বিশেষ এই ট্রেনে। সরকারের লোকসানের পরেও গত কয়েক বছর ধরে এই ট্রেন চালু রাখায় খুশি। ক্যাটল স্পেশাল ট্রেনে প্রতি ওয়াগনের ভাড়া ধরা হয়েছে ১৫,৪৭০ টাকা। এতে গরু প্রতি খরচ হবে ৭৭৩ টাকা। প্রতিটি ছাগলে খরচ হবে ৩৮৬ টাকা। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রতি কেজি ১ টাকা ৪৭ পয়সা খরচে আম পরিবহন করছে বিশেষ এই ট্রেন। এদিকে জামালপুরের ইসলামপুর বাজার স্টেশন থেকে ছেড়ে যায় প্রথম ক্যাটল স্পেশাল ট্রেন। এতে প্রতিটি গরু পরিবহনে খরচ পড়ছে ৫০০ টাকা। ২৫টি ওয়াগনে ৪০০ গরু নিয়ে ঢাকায় আসে প্রথম ট্রেন।